সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ের সার্কুলার, অর্থাৎ রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগে কবে সার্কুলার আসবে এবং চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে কবে সার্কুলার আসবে সেই বিষয়টি নিয়ে। তো আপনারা অনেকেই কিন্তু অধৈর্য হয়ে গেছেন, যেহেতু একটা সার্কুলার চলছে বা এই আগামীকালই অর্থাৎ চব্বিশে মার্চে কিন্তু এই প্রথম ধাপের আবেদন সীমা শেষ হবে। অর্থাৎ তারা বরিশাল, সিলেট এবং রংপুর বিভাগের প্রার্থী ছিলেন, তাদের আবেদন শুরু হয়েছিল দশ তারিখে এবং শেষ হচ্ছে চব্বিশে মার্চ। তো যার কারণে যারা এখনো সার্কুলার পাননি তারা উৎকণ্ঠার মধ্য দিয়ে আছেন এবং আপনারা টেনশনে আছেন যে আসলে আপনারা খুব দ্রুত যদি সার্কুলার না পান তাহলে আপনাদের এই বয়সের ছাড়টা পাবেন কিনা। তো আমি আপনাদের যে তথ্যটি দিতে যাচ্ছি, অর্থাৎ আগামীকালই যে এই প্রথম ধাপের সার্কুলারের সময়সীমা শেষ শেষ হচ্ছে, তো এই সময়সীমা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা দ্বিতীয় ধাপের সার্কুলারটা পাবেন। অর্থাৎ রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের সার্কুলারটা আপনারা এই প্রথম ধাপের সার্কুলারের সময়সীমা শেষ হওয়ার পরই দুই একদিনের মধ্যে হয়তো আপনারা সার্কুলারটি পাবেন এবং পর্যায়ক্রমে আপনারা কিন্তু তৃতীয় পর্যায়ে যে বিভাগগুলো আছে তারাও সার্কুলার পাবেন। তো আমি বলবো এই মুহূর্তে আপনারা প্রথম ধাপের প্রার্থীরা যেভাবে পড়াশোনাটা অলরেডি শুরু করে দিয়েছেন, ঠিক আপনারাও সেইভাবে পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকেন। তো প্রথম ধাপের থেকে দ্বিতীয় তৃতীয় ধাপের প্রার্থীরা আরও কিন্তু পড়ার জন্য বেশি সময় পাচ্ছেন, তো তারা এই সুযোগটা কাজে লাগাবেন। এবং যারা প্রথম ধাপে আবেদন করেছেন এবং বিভিন্ন ভুল ভ্রান্তি করে ফেলেছেন, আবেদনে টাকা পেইড করার পর দেখেছেন সেই ভুলগুলো, তারা কি করবেন? অর্থাৎ প্রথম পর্যায়ে যারা আবেদন করেছেন তারা কিন্তু অনেকেই ভুল করেছেন, কিছু কিছু ভুল রেজাল্ট সংক্রান্ত ভুল করেছেন। দেখা যাচ্ছে অনেকে two point nine eight result কিন্তু তার ভুল করে টু পয়েন্ট সেভেন ফাইভ এসেছে, এমন ভুল হয়েছে। অনেকে যারা আবার কোটাধারী পোষ্য কোটা, দেখা যাচ্ছে যে বাবার সর্বশেষ কর্মস্থল ছিল চুয়াত্তর নং কমলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিনি চুয়াত্তর না দিয়ে ওখানে কিন্তু তেতাল্লিশ নং প্রাথমিক বিদ্যালয় দিয়েছেন। তো সেই ক্ষেত্রে টাকা পেইডও হয়ে গেছে। এখন টেনশনে আছে যে আসলে এই ভুলটা হলো, অনেকে বাবা মার নাম ভুল করেছেন, অনেকে জন্ম তারিখ ভুল করেছেন। তো আমি বলবো ভুল ভ্রান্তি যা হয়েছে সেটা তো গেছেই, তো এই ভুল ভ্রান্তি নিয়ে টেনশন করে আসলে আপনার সময় ক্ষেপণ না করে, সময় নষ্ট না করে আপনি পড়তে থাকেন। আপনি যদি রিটেন পরীক্ষায় পাশ করেন তো অবশ্যই ভাইবা দিতে যাওয়ার ওই মুহূর্ত বা তার আগ মুহূর্তে কিন্তু আপনি ভুল সংশোধন করার জন্য একটি সময় পাবেন। অর্থাৎ যাদের ভুল হয়েছে, যদি আপনারা রিটেন পাশ করেন তো এই ভাইবার আগ মুহূর্তেই কিন্তু আপনারা আপনাদের নিজ নিজ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে একটি অ্যাপ্লিকেশন করবেন এবং সেখানে আপনার সঠিক তথ্য এবং ভুল তথ্য এই দুটো দিবেন। তো এই নিয়ে এখন টেনশন করার কোনো দরকার নাই। এই মুহূর্তে আপনারা যে বিষয়টি নিয়ে টেনশন করবেন যে কিভাবে নিজেকে ভালোভাবে গুছিয়ে প্রিপারেশনটা নিয়ে একটি ভালো ফলাফল তৈরি করা যায়। তো প্রাইমারি শিক্ষক নিয়োগের এই যে সার্কুলারটা রানিং এবং সামনে যে দ্বিতীয় ধাপের ইয়েটা আসছে, অনেকেই কিন্তু আপনারা বলছেন যে মোট পদ কি সাত হাজার বা সাত হাজার পাঁচশো। তো আসলে এটা এখনও নিশ্চিত করে কেউই বলতে পারছেন না, কারণ এবার কিন্তু সার্কুলারে কত সংখ্যক পদ সেটা উল্লেখ করা হয়নি। এখানে বলা হয়েছে শূন্য পদের ভিত্তিতে। যদি আপনার শূন্য পদের ভিত্তিতে না বলে তো দেখা যাচ্ছে কোনো একটা নির্দিষ্ট সংখ্যক পদ উল্লেখ করলে দেখা যাচ্ছে আবার প্রার্থীরা প্রাথমিক অধিদপ্তরের সামনে যে একটা মিটিং করবে, মিছিল করবে বা আন্দোলন করবে, যার কারণে আসলে প্রাথমিক অধিদপ্তর কিন্তু একটু কৌশলী হয়ে পদ কিন্তু উল্লেখ করেন নাই। তবে আমার কাছে যে তথ্যটি আছে যে সারা বাংলাদেশে অর্থাৎ একষট্টিটি জেলা থেকে যে শূন্য পদের তালিকা গেছে প্রাথমিক অধিদপ্তরে, সেখানটাই আপনার কম করে হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক পদ শূন্য রয়েছেন। এখন প্রাথমিক অধিদপ্তর কি করবেন, যে এই সব পদে নিয়োগ দিয়ে দিবেন না কিছু রিজার্ভ রাখবেন, সেটা আসলে আমি বলতে পারি না। প্রাথমিক অধিদপ্তর কিন্তু চায় যে তাদের শিক্ষক কোথাও যেন শূন্য না থাকে, কিন্তু প্রাথমিক অধিদপ্তর কোনো চাহিদা দিতে হলে সেটা অবশ্যই প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি নিতে হয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আবার অনুমতি চান জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে এবং এই জনপ্রশাসন মন্ত্রণালয় আবার অর্থ মন্ত্রণালয়ের কাছে অনুমতি নেয়। তো এতগুলো স্টেপ সম্পূর্ণ করে তারপর কিন্তু প্রাথমিক অধিদপ্তরকে আসলে শূন্যপদ প্রকাশ করতে হয় বা নিয়োগ দিতে হয়। তো সেই ক্ষেত্রে প্রাথমিক অধিদপ্তর একটু কৌশলী হয়ে পদ উল্লেখ করে নাই, কিন্তু আপনারা পরীক্ষা দিতে দিতে অর্থাৎ চূড়ান্ত নিয়োগ পেতে পেতে দেখবেন ঠিকই হয়তো বা অনুমতি হয়ে যাবে এবং ব্যাপক সংখ্যক প্রার্থীরাই কিন্তু চাকরি পাবেন। তো সময় আর ক্ষেপণ না করে আপনারা আপনাদের প্রিপারেশন নিতে থাকুন। আমার এই Sumon's Grammar World YouTube চ্যানেলে দেখবেন অনেক সাজেশনমূলক এবং উপদেশমূলক ভিডিও দেওয়া আছে, বিশেষ করে প্রাইমারি চূড়ান্ত সাজেশন একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওটি আপনারা যদি ভালো করে দেখেন এবং বুঝেন এবং ওইভাবেই সিলেবাস ভিত্তিক পড়াশোনাটা আপনারা করতে পারেন, তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিতে পারি যে আপনি আসলে রিটেন পরীক্ষায় টিকবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন।